পরিবেশ দূষণ আমাদের সভ্য সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। সেই জন্য সমস্ত আমার এলাকার যে সমস্ত ছাত্রছাত্রী এবং মায়েরা উপস্থিত হয়েছে, তাদের পরিবেশ দূষণের যে কুফল সেগুলো সম্পর্কে তাদেরকে সচেতন করা, আর সচেতন করা, একটা গাছ একটা প্রাণ, গাছ বৃক্ষ ছেদন নয়, বৃক্ষ রোপণ আর প্লাস্টিক বর্জন। আজকে আমাদের এই মূল উদ্দেশ্যে আমরা এই 5th জুনটা পালন করছি এবং আমাদের সংগঠনের মাধ্যমে এই বছর রাস্তার দুধারে 1000 বৃক্ষ রোপণ করব এবং 200 ফলের গাছ গ্রামের মানুষদেরকে বিতরণ করব। এবং আমরাও সোনারতরীর পক্ষ থেকে অঙ্গীকারবদ্ধ যে পরিবেশটাকে সুন্দর, সুস্থ এবং সাবলীল রাখতে গেলে পরিবেশ দূষণের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে। সেই জন্য প্রধান কাজ হচ্ছে গিয়ে বৃক্ষ রোপণ করা। এবং আজকের এই 5th June আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমরা পরিবেশটাকে সুন্দর সুস্থ রাখব এবং তার ফলে আমরা চেষ্টা করব যে প্লাস্টিক যাতে নিষ্কাশিত হয় এবং বৃক্ষ যাতে রোপণ করা হয়, পরিবেশটার ভারসাম্য যাতে বজায় রাখে, সেই উদ্দেশ্যে আমাদের এই সংগঠন সোনারতরীর পক্ষ থেকে 5th জুনটা পালন করা হচ্ছে। প্লাস্টিক আনছি, প্লাস্টিকগুলো চারিদিকে যেটায় সেটায় ফেলছে, যার ফলে যে জায়গাতে এই প্লাস্টিকগুলো পড়ছে সেই জায়গা বন্ধ্যা হয়ে যাচ্ছে, সেখানে নানা রকম সমস্যা হচ্ছে এবং চাষবাস বা এবং এলাকার কৃষকদের নিয়ে কাজ করছে। আমাদের সংগঠনের যে মূল উদ্দেশ্য হচ্ছে কি সাস্টেনেবল লাইভলিহুড ডেভেলপমেন্ট, স্থায়ী জীবন জীবিকা অর্জন। প্রশিক্ষণ দিয়েছি এবং তার মধ্যে অন্তত আটজন মহিলা তারা নিজেরা ব্যবসা বাণিজ্য করছে এবং কেউ কেউ আবার অন্য বাড়ি দোকানে কাজও করছে। বলা যেতে পারে 15 জনের মধ্যে 12 জন মহিলা তারা স্বনির্ভর হয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্রী অনাদিরঞ্জন হালদার, সম্পাদক, সোনারতরী ওমেন।
সমস্ত প্রাণীকুলের একটা আত্মার সম্পর্ক রয়েছে। পরিবেশ যদি সুস্থ থাকে, তাহলে সমস্ত প্রাণীকুল সুস্থ থাকবে। আবার পরিবেশকে যদি আমরা সুস্থ থাকতে না দিই, তাহলে সমস্ত প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের উচিত সমস্ত পরিবেশকে, পরিবেশের অন্তর্গত সমস্ত উপাদানকে, যেমন মাটি, জল, আলো, বাতাস, এগুলো সব কিছুই নিয়ে আমাদের পরিবেশ। আমাদের উচিত এই সমস্ত উপাদানগুলোকে আমরা যাতে সুষ্ঠুভাবে ব্যবহার করে তাকে মানে দূষণ মুক্ত করতে পারি। তার জন্য আন্তর্জাতিক জাতিসংঘ 1972 সালে এই 5ই জুন দিনটাকে বেছে নিয়েছিল, বিশেষভাবে সাধারণ মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতে, মানুষকে একটা প্রতিজ্ঞাবদ্ধ।
এই তোর কি দুজন খাতাটা কই? খাতাটা আন। টেবিলের মধ্যে খাতা আছে তো।
অনেকটা সেটা গাছ লাগানোর ফলে জল এবং
নতুন প্রজন্ম তোমরাই সৃষ্টি করবে, আগামীতে তোমরাই পথ প্রদর্শক, তাই তো? তোমাদের চোখ দিয়ে আগামী প্রজন্ম তারা পথ দেখবে। তাহলে তোমরা সচেতন হবে, বাড়িতে গিয়ে সবাই সচেতন করবে, তাই তো? জল দূষণ হচ্ছে, জলে বিভিন্ন এখন সব ওষুধ টষুধ মেরে মাছ তুলে নিচ্ছে, তার ফলে জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে।
সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষ বসতি স্থাপন করার জন্য, শিল্প কলকারখানা স্থাপন করার জন্য, নগর স্থাপনের জন্য তারা বনকে কেটে ফেলছে, জঙ্গল পরিষ্কার করে ফেলছে। এর ফলে কী হচ্ছে? দিনের পর দিন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, বনে যে জীবজন্তু থাকে তাদের আবাসস্থলও নষ্ট হচ্ছে। চাষিরা যে রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশক ঔষধ স্প্রে করে দিচ্ছে, তার ফলে বাতাস দূষিত হচ্ছে। একদিকে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, এর ফলে বিশ্ব উষ্ণায়নের সৃষ্টি হচ্ছে।